Welcome. We are honored by your visit.
The honor is
যেন নতুন করে আশার সঞ্চার দেখা যাচ্ছে মধ্যপ্রাচ্যে। মাত্র 20,000 বর্গ কিলোমিটার আয়তনের ছোট্ট এক অবৈধ রাষ্ট্র হয়ে ইসরায়েল যেভাবে তার সন্ত্রাস বিস্তার করে চলেছে, সেখানে লাগাম টানার নতুন শপথ যেন উঠে এলো কাতার থেকে। তবে কি শত্রুতা ভুলে সাময়িকভাবে একজোট হবে মুসলিম দেশগুলো? তবে ইরানের নেতৃত্বেই হতে যাচ্ছে মুসলিম দেশগুলোর সামরিক জোট। বিস্তারিত তুলে ধরব আমি রোমান প্রাচীনছায়াজালের আজকের পর্বে। সাম্প্রতিক ইসরায়েল ফিলিস্তিন সংঘাতে যে নতুন মাত্রা যোগ হয়েছে, তা শুধুমাত্র গাজার ভিতরে সীমাবদ্ধ থাকেনি। তা এখন প্রতিবেশী দেশগুলোর কূটনীতি, নিরাপত্তা পরিষ্কারীকরণ এবং আঞ্চলিক ক্ষমতা সমীকরণের ওপর সরাসরি প্রভাব ফেলেছে। সাম্প্রতিক কাতারের দোহা জরুরি সম্মেলন 15ই সেপ্টেম্বর সেই পরিবর্তনেরই স্পষ্ট উদাহরণ, যেখানে আরব ও ইসলামী নেতারা একত্রিত হয়ে ইসরায়েলের কার্যকলাপের বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়েছে। পাশাপাশি আঞ্চলিক নিরাপত্তা ও কৌশলগত পুনর্গঠনের ডাকও উঠেছে। ইতিহাস ও বাস্তব বিভাজন ও বিশ্বাসঘাতকতার পটভূমি। মধ্যপ্রাচ্যে বিভক্তি বহুস্তরীয়। একদিকে আছে প্রকাশ্যে শত্রুতা, যেখানে কয়েকটি রাষ্ট্র বা গোষ্ঠী তাদের অবস্থান, আগ্রাসন বা প্রতিরোধ প্রকাশ্যে করে। অন্যদিকে আছে গোপন কৌশলকরণ, কাউকে গোপনে সমর্থন, তথ্য অভিযান, শাসক মাল্টিপ্লেক্সের রাজনৈতিক চাপ আর আন্তর্জাতিক অঙ্গনে মগজ ঘোরানো। প্রকাশ্যে শত্রুদের চিহ্নিত করা তুলনামূলকভাবে সহজ, কিন্তু গোপনভাবে কাজ করা বিশ্বাসঘাতকরা, যারা দিনের পর দিন প্রতিবেশীর ক্ষতি করে, ঘনিষ্ঠতা ভাঙে বা দ্বিচারিতা চালায়, তাদের শনাক্ত করা কঠিন এবং ক্ষতিকর প্রভাব দীর্ঘমেয়াদী। এ ধরনের বিশ্বাসঘাতকতার মূল্য অনেক সময় মূল্যায়ন করে ওঠা নানা, কারণ ক্ষতটি অন্তর্বাহী ও সাংগঠনিক হতে পারে। সামাজিক বিভাজন, কূটনৈতিক বিচ্ছিন্নতা এবং সামরিক দুর্বলতা। দোহা সম্মেলন ও নেতাদের মন্তব্য, সংক্ষিপ্ত তথ্য ও বিশ্লেষণ। 15ই সেপ্টেম্বর এ কাতারে অনুষ্ঠিত জরুরি আরব ইসলামী সম্মেলন আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণ করেছে। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আলথানি উদ্বোধনী ভাষণে সরাসরি সাব্যস্ত করেছেন যে ইসরায়েল গাজা যুদ্ধে সমাধানে আগ্রহী নয় এবং আলোচনাকে বাধাগ্রস্ত করছে, এমন আচরণই যুদ্ধকে দীর্ঘায়িত করছে, এমনটাই তার বক্তব্য।
তৎকালীন ঘটনাপ্রবাহের প্রধান প্রেক্ষাপট ছিল ইসরায়েলি হামলা, যা কাতারের রাজধানীতে হামাস সম্পর্কিত কিছু ব্যক্তির ওপর ঘটে। এই ঘটনার পর থেকেই আঞ্চলিক তোপবৃষ্টি তীব্র হয়েছে এবং সম্মেলনে কূটনৈতিক কড়াকড়ি নিয়ে আলোচনা তীব্রভাবে সামনে আসে। তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়ুব এরদোয়ান সম্মেলনের পরে সাংবাদিকদের সামনে ইসরায়েলকে সন্ত্রাস মানসিকতা দ্বারা পরিচালিত বলে উল্লেখ করেছেন এবং বলেছেন, এই ধরনের আচরণ আন্তর্জাতিক আইন ও নিয়মভিত্তিক ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে। তার বক্তব্য থেকে বোঝা যায় যে পশ্চিমা দুনিয়ার অনেক সমর্থন থাকা সত্ত্বেও মুসলিম বিশ্বের কিছু শক্তিধর রাষ্ট্র এখন কূটনৈতিকভাবে কঠোর ভাষা গ্রহণ করছে এবং সম্মিলিত প্রতিরক্ষায় সহায়তার প্রতিশ্রুতি দিচ্ছে। আরেকটি গুরুত্বপূর্ণ মনোভাব ছিল ইরাকি প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির প্রস্তাব, যিনি ন্যাটোর আদলে আরব বা ইসলামী দেশগুলোর জন্য একটি সমন্বিত প্রতিরক্ষা কাঠামো গঠনের আহ্বান জানান। এটি কেবল প্রতিরক্ষার একটি অভিসন্ধি নয়, এর রাজনৈতিক বার্তাও স্পষ্ট। আঞ্চলিক স্বাতন্ত্রতা ও নিরাপত্তা নিশ্চিত করতে দেশগুলোকে একসাথে ভাবতে হবে। তবে অ্যাকশনে যেতে গেলে রাজনৈতিক সহমত, আর্থিক সক্ষমতা এবং বহুপাক্ষিক কূটনীতির জটিলতা মোকাবেলা করা লাগবে। বিভক্তির জটিলতা, প্রকাশ্যে সমর্থন বনাম গোপন কর্মকাণ্ড। সম্মেলনে উচ্চ শব্দে নিন্দা ও সংকট প্রতিরোধীর কথাগুলো শোনা গেলেও বাস্তব রাজনীতিতে প্রতিটি দেশের আগ্রহ, স্ট্র্যাটেজিক কণ্ঠস্বর এবং আন্তর্জাতিক জোটগুলোতে সংযুক্তি আলাদা। কেউ প্রকাশ্যে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেয়, কেউ নিষ্ক্রিয় বা মধ্যমপন্থী ভূমিকা নেয়, আবার কয়েকটি দেশ গোপনে কূটনৈতিক আলোচনায় লিপ্ত থাকে। এমনকি কখনো কখনো শীর্ষ রাজনৈতিক অঙ্গনে দ্বিমুখী নীতিও চলে। এ ধরনের দ্বিমুখিতা অঞ্চলকে দুর্বল করে, কারণ বিভক্তি থাকলে নির্দিষ্ট কূটনৈতিক বা সামরিক উদ্যোগকে সমর্থন যোগানো কঠিন হয়। ফলে ইসরায়েলের পক্ষে বিভক্তি কাজে লাগানো সহজ হয়। তারা ছোট ছোট কৌশলগত লাভ করে, অঞ্চলের শক্তি সমন্বয় ভেঙে দেয় এবং দীর্ঘমেয়াদে নিজেদের ক্ষমতা প্রতিষ্ঠা করে। বাস্তবে সম্মেলনে তীব্র ভাষা সত্ত্বেও প্রায়শই ঐক্যবদ্ধ কৌশলগত বাস্তবায়ন দেখা যায় না। এটাই আজকের গভীর সমস্যা। গোপন শত্রু চিনবার কৌশল ও সামাজিক পরিণতি। গোপনভাবে বিবেচ্য শত্রুদের চেনা কঠিন, কারণ তারা বহুস্তরে কাজ করে। ভূ রাজনৈতিক ম্যানিপুলেশন, মিডিয়ার ব্যবহার, অর্থনৈতিক লেভারেজ এবং কখনো কখনো স্বার্থসিদ্ধির মুখে অন্য দেশের ভেতরের গোষ্ঠীর সাথে সম্পর্ক গড়ে তোলে। এই বিশ্বাসঘাতকতা, যেখানে রাজনৈতিক দল বা ব্যক্তি প্রতিবেশীর ক্ষতির জন্য কাজ করে, দীর্ঘমেয়াদে সমাজে অবিশ্বাস তৈরি করে। সামাজিক বন্ধন দুর্বল হয়, নিরাপত্তা ব্যবস্থার উপর অনাস্থা বাড়ে এবং প্রতিরক্ষা কৌশল সুস্পষ্ট করার ক্ষেত্রে বাধা উঠে এসে। ফলে আঞ্চলিক ঐক্য প্রতিষ্ঠা করা কঠিন হয়ে পড়ে।
নিরাপত্তা উদ্যোগ, বাস্তবসম্মত সুযোগ ও সীমাবদ্ধতা। ইরাক বা অন্যান্য রাষ্ট্রের প্রস্তাবিত ন্যাটোরকম কোনো আঞ্চলিক সুরক্ষা প্যাকেট ধারণা শোনা যাচ্ছে, কিন্তু বাস্তবে এটি গঠন করলে দরকার হবে রাজনৈতিক সামঞ্জস্য, আর্থিক ও সামরিক কাঠামো ভাগাভাগি, একটি বিশ্বস্ত কমান্ড স্ট্রাকচার এবং আন্তর্জাতিক দিক থেকে অনুমোদন বা অন্তত আপোষ। মসৃণ বাস্তবায়নের জন্য সম্মিলিত পর্যায়ে কূটনৈতিক সংহতি, তথ্য শেয়ারিং এবং একটি স্পষ্ট নীতিগত কাঠামো প্রয়োজন। অন্যদিকে কিছু দেশে পশ্চিমা শক্তিগুলোর সাথে সম্পর্কের কারণে এমন কোনো ভাবনাকে আওতায় আনা রাজনৈতিক ও কূটনৈতিক বাধায় পড়তে পারে। সমন্বয়ের অভাব, প্রতিটি দেশের ভিন্ন ভিন্ন নিরাপত্তা অগ্রাধিকার এবং ভিন্ন সংশ্লিষ্টতা, এসব বাধা অতিক্রম করতে হবে। বর্তমান মধ্যপ্রাচ্য ও বৃহত্তর ইসলামী বিশ্বের যে নিরাপত্তা শূন্যতা ও আঞ্চলিক অনিশ্চয়তা দেখা দিচ্ছে, তার পটভূমিতে কিছু সরকার ও রাজনৈতিক গ্রুপ একটি সংহিত, রাজনৈতিকভাবে নিয়ন্ত্রিত সামরিক জোট গঠনের কথা উদ্যোগ নিয়েছে। ন্যাটোর মতো একটি কাঠামো, যাতে সদস্যরা প্রতিরক্ষা ও সুরক্ষার ক্ষেত্রে পারস্পরিক প্রত্যয় দেখাবে। সাম্প্রতিক জরুরি সম্মেলন ও উচ্চস্তরে কথোপকথনে এই ধারণাগুলো আবার উল্লেখযোগ্যভাবে ফিরে এসেছে। কিছু দেশেই আনুষ্ঠানিকভাবে ন্যাটো শৈলী সমন্বয়ের কথা উঠেছে। কাঠামো কেমন হবে? এই জোট ন্যাটোর মডেল অনুসরণ করলে কাঠামো কিছুটা এই রকম ভাবা যেতে পারে। মুসলিম দেশগুলোর আত্মরক্ষার বড় এক হাতিয়ার হিসেবে গড়ে উঠবে। ১. রাজনৈতিক কোর, একটি সম্মেলন বা কাউন্সিল যেখানে সদস্য রাষ্ট্রগুলোর প্রধানরা নীতিগত সিদ্ধান্ত নেবেন। ২. সামরিক কমান্ড স্ট্রাকচার, একটি স্থায়ী মিলিটারি স্ট্যান্ডবাই ফোর্স ও যৌথ অপারেশন রুম, কিন্তু সদস্য রাষ্ট্রভিত্তিক ভূমিকা স্পষ্টভাবে ভাগ করে দেওয়া। ৩. রক্ষণাবেক্ষণ ও প্রশিক্ষণ কেন্দ্র, সংযুক্ত গ্যারিসন বা বেস এবং যৌথ প্রশিক্ষণ ও সরবরাহ চেন। ৪. আইনি ও নীতিগত ফ্রেমওয়ার্ক, সামরিক ব্যবহারের নিয়ম, মানবাধিকার ও আন্তর্জাতিক আইনের সঙ্গে সঙ্গতি বজায় রাখার জন্য প্রাথমিক চুক্তি। যদি ইরান প্রধান ক্ষমতা হিসেবে ভূমিকা নেয়, তাহলে তার ভূ রাজনৈতিক অভিজ্ঞতা, মিলিশিয়া নেটওয়ার্কের সম্পর্ক ও অস্ত্রপ্রণালী ব্যবস্থাপনায় দক্ষতা জোটকে দ্রুত কার্যকর করার যোগ্যতা দিতে পারে। একই সঙ্গে পাকিস্তান তার সেনা ও ভূ রাজনৈতিক অবস্থানের কারণে সামরিক দক্ষতার অবদান রাখতে পারবে, বিশেষত ভূমি ও নৌ ক্ষমতায়। সুফল, কী লাভ হতে পারে? ১. আঞ্চলিক প্রতিক্রিয়া ত্বরান্বিত হবে। সম্মিলিত কাঠামো সদস্যদের দ্রুত একক কূটনৈতিক ও সামরিক প্রতিক্রিয়া দেয়। ২. রিসোর্স ভাগাভাগি, প্রশিক্ষণ, গোয়েন্দা ও সরবরাহ শেয়ারিংয়ের মাধ্যমে খরচ ও প্রস্তুতি দক্ষ হবে। ৩. রাজনৈতিক নতুন ভারসাম্য গড়ে উঠবে।
পশ্চিমা জোটের বিরুদ্ধে একটি শক্তি ব্যালেন্স গড়ে উঠতে পারে। অঞ্চলের শাসন ও নিরাপত্তা প্রাতিষ্ঠানিকরণে বদল আসবে। ঝুঁকি ও সীমাবদ্ধতা, বড় সতর্কবার্তা। ১. আইনি ও নৈতিকতা সমস্যা। যদি কোনো জোট আন্তর্জাতিক আইন, মানবাধিকার ও সশস্ত্র সংঘাতের নিয়মের বাইরে কার্যকলাপ করে, তা আন্তর্জাতিক বিচ্ছিন্নতা ও নিষেধাজ্ঞার পথে ঠেলে দিতে পারে। ২. আঞ্চলিক বিভাজন বাড়বে। অনেক মুসলিম রাষ্ট্রই পরস্পর প্রতিদ্বন্দ্বী ও ভিন্ন নিরাপত্তা অঙ্গীকারে আবদ্ধ। সবার সম্মতি ছাড়া সফল জোট গঠন কঠিন। ইতিহাসে এই রকম প্রচেষ্টা বারবার ব্যর্থ হয়েছে বা সীমাবদ্ধ সফলতা পেয়েছে। ৩. দ্বিধাশৈলী পার্টনারশিপ। পাকিস্তান, সৌদি আরব, তুরস্ক, ইজিপ্ট বা অন্যান্য বৃহৎ রাজ্যগুলোর ভিন্ন স্বার্থ এবং পশ্চিমা শক্তিগুলোর সাথে সম্পর্ক জোটকে জটিল করবে। পাশে থেকে চাপ ও প্ররোচনাও আসবে। সাম্প্রতিককালে পাকিস্তান সৌদি ও পাকিস্তান ইরান সম্পর্কে চলমান কূটনীতি তারই নমুনা। ৪. নিয়ন্ত্রণ ও জবাবদিহিতা সংকট। ইরানকে প্রধান ক্ষমতা হিসেবে দেখালে অন্যান্য সদস্যরা রাজনৈতিকভাবে অস্বস্তিতে পড়তে পারে, কারণ ভিন্ন স্বার্থ বা পরস্পর অবিশ্বাস সামরিক বিশ্লেষণকে বিতর্কিত করে তুলবে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। কেমন প্রতিক্রিয়া আশা করা যায়? পূর্বপুরুষ সমর্থন থাকা পশ্চিমা শক্তি ও ইসরায়েলের মতো মক্কেল রাষ্ট্রগুলো উদ্বেগ প্রকাশ করবে। কখনো নিষেধাজ্ঞা, কখনো কূটনৈতিক বিচ্ছেদের পথে যাওয়া সম্ভব। পক্ষান্তরে চীন ও রাশিয়া কিছুটা কূটনীতিক নিরপেক্ষ বা সূক্ষ্ম কোনো সহযোগিতার মাধ্যমে লাভ দেখতে পারে। তারা ভিন্নভাবে অঞ্চলে প্রভাব বাড়াতে চাইবে।
এটা নিশ্চিত করা উচিত যে তারা যেন আমাদের নিয়ন্ত্রণাধীন থাকে।
আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান ও অস্ত্র সরবরাহ চেনও রাজনৈতিক চাপের মুখে পড়তে পারে।
Welcome, we are honored by your visit.
প্রয়োজনীয় নীতি, একটি দায়িত্বপূর্ণ পথ।
The honor is all ours. Thank you for the warm reception.
যদি কোনো দেশ বা গোষ্ঠী এ ধরনের জোট গঠন সম্পর্কে বাস্তব ভাবছে, তাহলে কিছু নীতিগত ভিত্তি অপরিহার্য। ১. আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা। যে কোনো সামরিক উদ্যোগ আন্তর্জাতিক মানবাধিকার ও সঞ্চালন আইন মেনে চলতে হবে। ২. Policy first model. রাজনৈতিক ও কূটনৈতিক ঐক্য ছাড়া সামরিক সংহতি ক্ষতিকর। সিদ্ধান্ত গ্রহণে রাজনৈতিক